সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি দি।
এই যে এগুলি দুই হাত, ওয়াও,
এই যে এগুলো হলো দুই হাত পানার, এগুলো সম্পূর্ণ দুই হাত পানা।
মা
এটার মাধ্যমে মাল নিতে পারবেন। যা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এসে পরিবহন আছে, করতো আছে, পেড করে তারপরে নিবেন। আর হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
ফুল পে ফুল পেমেন্ট। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, রং কস। এই যে নাকি, এই যে দেখেন মাস, এই দেখেন, এই যে ঈদকালে, এই যে দেখেন ভর ইনশাআল্লাহ।
এই যে দেখেন, ঠিক আছে, এটা আশি সুতার বেক্সি ভয়েল কালেকশন। এই যে দেখেন কালেকশন, ইনশাল্লাহ ভাই ভরপুর কালেকশন,
এই যে দেখেন মা সম্পূর্ণ ফ্রেশ থাকবে এক মাশাআল্লাহ, একদম আশি আশি সম্পূর্ণ ফ্রেশ করে হান্ড্রেড পার্সেন্ট অনলি পঁচাত্তর টাকা গজ।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, একদম আশি আশি সুতার বেক্সি ভয়েল, এক করে সত্তর টাকা গজ, রং ডিজিটাল প্রিন্ট, রং কসিনিয়াল যেটা এক নাম্বার এটা, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে এক নাম্বার ওটা নাকি। এই যে সম্পূর্ণ ডিজিটাল কালেকশন থাকতেছে কিন্তু।
এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল কালেকশন।
এই যে দেখেন এটাও আড়াই হাত হবে মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
আর এক এক নাম্বার যেটা,
এই যে
এই যে কাবাবে ভাই, এই যে দেখেন
এই যে এবার ঈদে কাঁপাবে নাকি।
জি,
এই যে দেখেন দারুন সব কালেকশন ডিজিটালের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই সাইড যা আছে সম্পূর্ণ হইলো ডিজিটাল প্রিন্ট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই,
আর সামনে তো ভাই ঈদ চলে আসছে, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে, নতুন নতুন পাবে।
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন, নতুন নতুন পাবে
আচ্ছা, এই নতুন নতুন কালেকশন গুলি যদি কেউ নিতে চায় সরাসরি আইসা কোথায় আসতে হবে একটু বলে দিবেন।
সরাসরি বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। এখানে আইসা বলবেন যে গরুহাট কোনটা, ঠিক আছে, মাধবদী বাজার গরুহাট, হাজী মোহর আলী মার্কেট।
গরুরহাট কেন, হাজী মোহর আলী মার্কেট।
এখানে আইসা বলবেন যে ইভা ফেব্রিক্স কোনটা, যেই কোনো পার্শ্ববর্তী দোকানদারে বলবেন আপনাকে দেখাই দিবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। কোনো কথা হবে না, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল দেখাবো।
আচ্ছা, যারা আসতে পারবে না মাল দেখাই দিবেন আজকে নাকি?
জি ভাই, আজকে মাল দেখাবো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি দি।
এই যে এগুলি দুই হাত, ওয়াও, দুই হাত পানার ভিতর থাকতেছে মাশাআল্লাহ, দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ।
এই যে এগুলো হলো দুই হাত পানার গজ কাপড়। জি, এগুলো হলো সম্পূর্ণ দুই হাত পানা। এটা হলো পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি পঞ্চান্ন টাকা গজ। এই দেখেন, যারা আসতে পারবেন না তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
এই যে দেখেন চমৎকার,
যা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এসে পরিবহন আছে, করতো আছে, এই কুরিয়ার সার্ভিসে মালগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে
যদি কেউ বলেন হোম ডেলিভারি, টাকাটা পেড করে তারপরে নিবেন। আর হ্যাঁ, সর্বপ্রথম কনফার্ম করবেন আমাকে এক হাজার বিশ টাকা দিয়া।
ফুল পে ফুল পেমেন্ট করতে হবে এক হাজার বিশ টাকা দিয়ে, যারা কন্ডিশনে নিবেন।
জি হ্যাঁ, এই দেখেন, এটা হলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল, দুই হাত পানার গজ কাপড়, অনলি পঞ্চান্ন টাকা গজ, অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে।
এগুলো হলো অনলি পঞ্চান্ন টাকা গজ।
এই যে অনলি পঞ্চান্ন টাকা গজ, অনলি পঞ্চান্ন টাকা গজ থাকতেছে।
এই যে দেখেন পঞ্চান্ন টাকা গজ, অনলি পঞ্চান্ন টাকা গজ,
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন সম্পূর্ণ মার্শালাস।
সম্পূর্ণ মাসরাইজ কলার থাকবে।
এই যে দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ
এই যে দেখেন অনলি পঞ্চান্ন টাকা, এগুলি সব দুই হাত।
গজ। এগুলি সম্পূর্ণ দুই হাত পানার গজ কাপড়।
এই যে দেখেন ওয়াও, একদম ডিজাইন দেখেন আজকে শুধু ঈদ কালেকশন হবে, কোনো কথা হবে না, শুধু ঈদ কালেকশন হবে কিন্তু আজকে।
এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
ঠিক আছে।
কি দেখতেছে ভাই?
তারপরে হইলো বেক্সি ভয়েল আশি সুতার, গরমের আরামদায়ক।
গরমের আরামদায়ক, ঘেমে গেছেন।
গেমে গেছে কিন্তু ভাই, গরম কিন্তু অলরেডি নামিয়ে পড়ছে।
আচ্ছা, সামনে যেহেতু গরম আর ঈদ দুইটা আছে নাকি?
এই যে দেখেন, ঠিক আছে, আশি সুতার বেক্সি ভয়েল, একরেট আশি সুতার বেক্সি ভয়েল।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, একদম আশি আশি সুতার ভিতরে থাকবে। এই দেখেন চমৎকার, এই যে ঈদ কালেকশন নাকি, এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে ইনশাআল্লাহ থাকবে।
এই যে দেখেন কালেকশন, ঈদ কালেকশন, সম্পূর্ণ ভাই ঈদ কালেকশন। এই যে দেখেন ভরপুর কালেকশন ইনশাল্লাহ ভাই।
দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, সম্পূর্ণ ফ্রেশ থাকবে একদম।
এই যে দেখেন ভরপুর কালেকশন, সম্পূর্ণ ফ্রেশ কালেকশন ভাই। জি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, একদম আশি আশি সুতার বেক্সি ভয়েল, একদম আশি আশি সুতার বেক্সি ভয়েল, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু, একদম আশি আশি সুতার ভিতর থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ fresh,
accurate hundred percent guarantee,
accurate hundred percent guarantee থাকবে সম্পূর্ণ, অনলি পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ
ভাই পঁচাত্তর টাকা লাগাই দিছি, নব্বই টাকা গজের কাপড়, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, একদম সীমিত লাভে,
নব্বই টাকার গজ মাত্র পঁচাত্তর টাকা, সীমিত লাভে,
গরমের আরামদায়ক,
গরমের আরামদায়ক থাকতেছে।
ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার আশি আশি সুতার বেক্সি ভয়েল থাকতেছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আশি আশি সুতার বেক্সি ভয়েল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, একদম পাক্কা আড়াই হাত বহরের ভিতর হবে নাকি ফ্লেক্সিবল, অনলি পঁচাত্তর টাকা থাকতেছে নাকি ভাই?
আড়াই হাত পানার বেক্সি ভয়েল, জি জি অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক আছে ভাই, ডিজিটাল কালেকশন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, একদম পাকিজা থাকবে,
তারপর হলো ডিজিটাল কালেকশন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং পাকিজা। এই যে দেখেন পাকিজা ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অরিজিনাল যেটা এক নাম্বার এটা, ঠিক আছে,
ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে, অরিজিনাল ভাই, এক নাম্বার ওটা নাকি? এই যে দেখেন এগুলি সব ডিজিটাল থাকবে নাকি ভাই?
সব হলো ডিজিটাল ভাই। এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল কালেকশন,
সম্পূর্ণ ডিজিটাল কালেকশন থাকতেছে কিন্তু, যাদের লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন মানে জল জ্যান্ত ফ্লাওয়ারের ভিতরে কিন্তু থাকতেছে, দেখেন মনে হবে যে একদম রিয়েল।
এই যে দেখেন, জি ভাই, এই যে ডিজিটাল
এই যে দেখেন এটাও আড়াই হাত হবে,
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, অ্যাকুরেট পঁয়তাল্লিশ ইঞ্চি পানা।
অ্যাকুরেট পঁয়তাল্লিশ ইঞ্চি দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকতেছে।
এই যে ডিজিটাল অ্যাকুরেট এক নাম্বার যেটা,
এই যে দারুণ সব কালেকশন থাকবে কিন্তু দেখেন, এই যে দেখেন দারুণ সব কালেকশন থাকবে কিন্তু,
এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি?
জি
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন যারা নিবেন তাদের জন্য।
এবার এই যে কাবাবে ভাই, এই যে দেখেন,
এই যে এবার ঈদে কাঁপাবে নাকি?
জি
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে ফ্রেশ কোয়ালিটি,
এই যে দেখেন দারুণ সব কালেকশন যারা নিবেন তারা ইবা ফেব্রিক্সে আসতে হবে নাকি?
জি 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 ফ্রেশ কোয়ালিটির মাল নেবেন ইবা ফেব্রিক্সে চলে আসেন।
যারা কাল মাধবদী ইবা ফেব্রিক্স এর কাছে চলে আসতে হবে নাকি?
জি জি জি
এই যে এই সাইডেও থাকতেছে ডিজিটালের ভিতর, ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে নাকি?
এই যে এই সাইড যা আছে সম্পূর্ণ হইলো ডিজিটাল প্রিন্ট, এই যেগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্ট।
এই যে এগুলি সব ডিজিটালের ভিতর থাকতেছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ডিজিটাল কত করে দিতেছেন ভাই?
ডিজিটাল হইলো নব্বই টাকা, সম্পূর্ণ পাইকারি সেল, সব ডিজিটাল, এগুলো যা আছে সব ডিজিটাল, ঠিক আছে, এবং ফ্রেশ কোয়ালিটির মাল।
সম্পূর্ণ পাইকারি সেল নব্বই টাকা, সব ডিজিটালের ভিতর থাকবে নাকি ভাই? Fresh quality. আচ্ছা ডিজিটাল হলো নব্বই টাকা থাকতেছে নাকি?
জি অনলি নব্বই।
কি থাকবে ভাই?
তারপর হলো ষাট ইঞ্চি পানার লিলেন, এইটাও কিন্তু পাকিজার পাকিজার মাল, ঠিক আছে, আমার এখানে সব ব্র্যান্ডের মাল।
ষাট ইঞ্চি পানার পাকিজার মাল থাকতেছে, এগুলি সব ডিজাইন।
এই যেগুলো হলো ষাট ইঞ্চি পানার লিলেন, ঠিক আছে, এই যে দেখেন আরো কালেকশন আছে ভিতরে,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু। এই যে আরো ভিতরে কালেকশন থাকতেছে।
এই যে দেখেন
আচ্ছা, এই যে ষাট ইঞ্চি এটা কত করে দিতেছেন ভাই?
এইটা হলো একশো দশ টাকা। এটা কিন্তু পাকিজা, পাকিজা, জি জি, ষাট ইঞ্চি অ্যাকুরেট।
অনলি একশো দশ টাকা থাকতেছে, পাকিজার থাকতেছে আর কি, অ্যাকুরেট ষাট ইঞ্চি থাকবে।
হ্যাঁ, তারপরে হলো ভয়েল এবং পপলিন,
আচ্ছা, এই যেগুলো হবে ভয়েল আর এক কালারের ভিতরে।
এক এক কালারের ভিতরে পপলিন হলো তিরিশ গজের থান নিতে হইব, আর ভয়েল হলো বিশ গজের থান নিতে হইব, এটা কোনো কেটে নাই।
আচ্ছা, মানে কাটাকুটির কোনো অপশন নাই,
পপলিন অ্যাকুরেট চল্লিশ চল্লিশ গেরে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিরিশ গজের থান, এটা হলো পঞ্চান্ন টাকা গজ, আর ভয়েল হলো চুয়ান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পঞ্চান্ন টাকা গজ,
এবং এক নাম্বার যেটা, এক নাম্বার যেটা এক কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এক নাম্বার যেটা আর কি। আচ্ছা,
যতগুলো কালার বলেন সম্পূর্ণ কালার আমার এখানে আছে।
একদম,
এক অ্যাডজাস্ট হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা মাল কুরিয়ার করে থাকি।
জি জি,
আর যদি কেউ আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আসবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস যে কোনো প্রান্তে থেকে আসেন মাধবদী বাস স্ট্যান্ড নামবেন।
আচ্ছা,
মাধবদী বাস স্ট্যান্ড নামে বলবেন যে আমি মাধবদী বাজার গরুহাট যাবো, গরুহাট, যে কোনো লোকের জিজ্ঞেস করবেন আপনাকে লোকেশন দেখায় দিবে।
গরুরহাট,
বা এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
একদম
অথবা যদি কেউ না চিনেন বলবেন যে ভাই আমাকে রিসিভ করে নিয়ে যান, হ্যাঁ আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
দিয়ে আপনাদের লোক নিয়ে আসবে রিসিভ করে।
জি জি।